আসসালামু আলাইকুম। নিকোলাস ওতামেন্দি Argentine ডিফেন্ডার, ছত্রিশ বছর বয়সী এই খেলোয়াড়ের মেসির প্রতি যে ভালোবাসা, সম্মান এবং শ্রদ্ধা আপনাকে অবাক করতে বাধ্য। এই ছবিটি হয়তো আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। সোশ্যাল মিডিয়ায় এই ছবিটি ছড়িয়ে পড়েছে দু হাজার চব্বিশ সালের কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচের পর। সেই কোয়ার্টার ফাইনালে Argentina মুখোমুখি হয়েছিল ইকুয়েডরের বিপক্ষে। ম্যাচটি যখন এক এক সমতার পর টাইব্রেকারে গড়ায়, Argentina র হয়ে লাস্ট পেনাল্টি শুটটা নিতে আসেন নিকোলাস ওতামেন্দি, যার মাধ্যমে Argentina ইকুয়েডরকে হারিয়ে চলে যায় সেমিফাইনালে। ওতামেন্দি যখন ম্যাচ জিতিয়ে সেলিব্রেশন করেন, তিনি তার জার্সি উঠিয়ে সেই সেলিব্রেশনটি করেন। তখন দেখা যায় তার শরীরে মেসির ওয়ার্ল্ড কাপ সহ ট্যাটু আঁকা, যেটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। মেসি গণমাধ্যমে ওতামেন্দির প্রশংসায় বলেন, বিশ্বকাপের কারণে আমি অনেক দর্শনীয় জিনিস দেখেছি, কিন্তু একজন সতীর্থ ওতামেন্দির মতো একজন বন্ধু এই ট্যাটু করাটা বিশেষ কিছুর চেয়েও বেশি কিছু। তোমাকে অনেক ধন্যবাদ ওতা। মেসির এই প্রশংসা শুনে ওতামেন্দি বলেন, আমি যে আশ্চর্যজনক জিনিস দেখেছি বিশ্বকাপে জেতার পর তা কিছুই নয় আপনার সাথে খেলার সময় যা দেখি তার তুলনায়। আপনি শুধু একজন দেশের ইতিহাস নন, আপনি Football এর ইতিহাস। বন্ধু, আমি আপনাকে ভালোবাসি। এই যে একজন সতীর্থের প্রতি আরেকজন সতীর্থের সম্মান, ভালোবাসা এবং শ্রদ্ধা, যার কারণে হয়তো Argentina বর্তমানের সব দলের থেকে ঊর্ধ্বে। আপনার কি তাই মনে হয়? আসসালামু আলাইকুম।